ভারতবর্ষ তথা গোটা পৃথিবীর মধ্যে কঠিনতম পরীক্ষার মধ্যে কিন্তু একটা পরীক্ষা হলো ইউপিএসসি এক্সাম। হয়তো তোমরা এটাও জানো যে ইউপিএসসি এক্সাম মিন্স কি, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। ভারতবর্ষের সবথেকে সেরা পরীক্ষার মধ্যে এই একটা পরীক্ষা হচ্ছে ইউপিএসসি সিভিল সার্ভিস এক্সাম যেটা। এইবার এই ইউপিএসসি সম্বন্ধে আজকের ভিডিওতে টোটাল বিষয় নিয়ে তোমাদের আলোচনা করব। তোমরা যদি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লিয়ারলি দেখো, আমার সম্পূর্ণ বিশ্বাস তোমাদের ইউপিএসসি বিষয় নিয়ে কোনো রকম কোনো অজানা থাকবে না। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট হলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ক্লিয়ার দেখো, তাহলে ইউপিএসসির যে এক্সাম বা কী কী প্রসেস অনুযায়ী কী কী প্রসেস অনুযায়ী এক্সামটা হয় সম্পূর্ণ তোমরা এই ভিডিওতে জানতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। ইউপিএসসি যেটা কিনা ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। এবার ইউপিএসসি এক্সাম দিতে গেলে কি কি বিষয় জানতে হয় দেখো। তো ভারতবর্ষে যেহেতু এটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা এক্সাম, টপ লেভেলের এক্সাম, এখান থেকে তোমরা কি কি পদের জন্য যোগ্য হতে পারবে। দেখো, এই ইউপিএসসি এক্সাম যদি ক্র্যাক করতে পারো তাহলে দেখো আইএএস অর্থাৎ ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, আইপিএস অর্থাৎ ইন্ডিয়ান পুলিশ সার্ভিস, আইএফএস অর্থাৎ Indian foreign service, I A S Indian audit and account service, I C A S অর্থাৎ Indian civil account service, I C L S অর্থাৎ Indian cooperative cooperative law service, তারপরে আইডিএএস অর্থাৎ Indian defence account service, I D E S। এই অর্থাৎ প্রথম থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোটামুটি আটটা পদের জন্য কিন্তু তোমরা এখানে সিলেক্টেড হতে পারবে। তাহলে মোটামুটি এটা দেখতে পারলে। এইবার চলো নেক্সট কী কী বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করা যায়। চলো প্রথমে সিলেবাস কী কী প্রসেস অনুযায়ী তোমাদের মেন সিলেক্টেড হতে পারবে। দেখো এখানে মাঝখানে একটা কথা বলে দিই, সিলেবাস সিলেবাস এমন একটা জিনিস, মনে করো তুমি কোথাও থেকে ভিডিওটা আমাদের দেখছো, তুমি আমাদের বাড়িতে আসতে চাও, কি করে আসবে? একটাই রাস্তা, যে কারো না কারো কাছ থেকে আমার ঠিকানাটা পেয়ে একমাত্র আমাদের বাড়িতে আসতে পারবে। এবার যদি তোমাকে আমি আমার ঠিকানাটা ঠিকঠাক গুছিয়ে বলি তবেই তোমার কিন্তু সময় কম লাগবে আমাদের বাড়িতে আসতে। ঠিক সিলেবাসটা এমনই কাজ করে, তোমার যে ডেস্টিনেশন, এক্সামের যে লাস্ট স্বপ্ন পূরণের জন্য তোমার সিলেবাসটা কিন্তু তোমার কিন্তু হেল্প করবে। এছাড়া কোনো বিকল্প নেই তোমার এক্সামে ক্র্যাক করা প্লাস তোমার সাকসেস কমপ্লিট করা। কেমন করে? তুমি যদি সিলেবাসটা ঠিকঠাকভাবে জানো তবেই তো সেগুলি পড়তে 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 তোমার first prelim exam, main exam, interview crack করে তোমার মেন যে স্বপ্নের যে ডেস্টিনেশন সেখানে কিন্তু তোমরা পৌঁছাতে পারবে। তাই সিলেবাসটা জানাটা খুব ইম্পর্টেন্ট যে কোনো এক্সামের জন্য, আর বিশেষ করে ইউপিএসসি এক্সামের জন্য সিলেবাস তো মোস্ট বি ইম্পর্টেন্ট। চলো তাহলে সিলেবাসটা সম্বন্ধে ডিটেলসে আলোচনা করে দিই যাতে তোমাদের এই বিষয় নিয়ে কোনো রকম কনফিউজ না থাকে।
দেখো এখানে সিলেবাসটা কী রয়েছে, ইউপিএসসির যে মেন সিলেবাস সেটা প্রথমত প্রিলিমস হবে। প্রথম যে পরীক্ষাটা সেটা কি পার্ট ওয়ান আর পার্ট টুতে হবে। পার্ট ওয়ানে কী কী থাকছে, পার্ট টুতে কী থাকছে একদম ডিটেলসে আলোচনা করব। সাধারণ জ্ঞানগুলো কিন্তু আমাদের থাকবে পার্ট ওয়ানে, আর পার্ট টুতে সি স্যাটের এক্সামগুলো হবে, আরও আলোচনা করব ডিটেলসে রয়েছে। মেন এক্সামে কী হচ্ছে, নটা বিষয়ের উপরে কিন্তু মেন এক্সামে এক্সাম হবে। টোটাল নাম্বার থাকছে কত এখানে, এখানে থাকবে সতেরোশো পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে মেন এক্সাম যেটা। তারপরে ওই মেন এক্সাম কোয়ালিফাই করতে পারলেই তোমাদের ইন্টারভিউ তো তোমাদের কল আসবে, এবং ইন্টারভিউর জন্য কত থাকবে, দুশো পঁচাত্তর নম্বরে কিন্তু ইন্টারভিউ থাকছে। তাহলে আসার প্রসেসটা বুঝতে পারলে প্রিলিমস হবে, প্রিলিমসের কোয়ালিফাই করলে মেন্সে যাবে, মেন্সে কোয়ালিফাই করলে ইন্টারভিউতে যাবে। এইবার চলো আরও একটা বিষয় নিয়ে আলোচনা করে নেওয়া যাক, ওয়ান সেকেন্ড। হ্যাঁ, এবার দেখো এই যে প্রিলিমস এক্সামটা, প্রিলিমস এক্সামে কী কী রয়েছে পার্ট ওয়ান আর পার্ট টু। এবার এইখানে অনেক ডিটেলসে জিনিসগুলো জেনে নেওয়া দরকার। কীরকম, পার্ট ওয়ানে কী হচ্ছে, দুশো নম্বর এক্সাম হচ্ছে। দুশো নম্বর এক্সামে কিন্তু দু তোমার দুই ঘন্টা কিন্তু সময় থাকছে, আর প্রশ্ন থাকবে কত, একশোটা, তার মানে এক একটা প্রশ্নের জন্য দু নম্বর করে। এইবার ব্যাপারটা হচ্ছে এই যে পার্ট ওয়ান যেটা রয়েছে, এই পার্ট ওয়ানে হচ্ছে গিয়ে তোমার মেন কম্পিটিশান। তোমাকে এইখানে ক্র্যাক না করতে পারলে এই পরীক্ষা দিয়ে কোনো লাভ নেই, বা এই নাম্বারে কত পাচ্ছ না পাচ্ছ সেসব দেখে লাভ নেই। তোমার এই নম্বর এইখানে কিন্তু তোমার একটা মিনিমাম নাম্বার পেতে হবে, যেটা ওরা নির্দিষ্ট করে দেবে, thirty three percent number, mainly thirty three percent number পেলে এখানে যথেষ্ট। কিন্তু পেপার ওয়ান যেটা যেটা কিনা দুশো নম্বর এক্সাম হচ্ছে এখানে, এই এক্সামে কিন্তু তোমার কম্পিটিশন করতে হবে। এইখানে ধরো কথার কথা দশ লক্ষ স্টুডেন্ট এক্সাম দিল, তার মধ্যে মনে করে নেওয়া হবে কত, শুধুমাত্র কুড়ি হাজার বা পঞ্চাশ হাজার নেওয়া হবে। ওই পঞ্চাশ হাজার যারা বেশি সবচেয়ে বেশি স্কোর করতে পারবে তাদেরকেই শুধুমাত্র নেওয়া হবে পার্ট ওয়ান, এখানেই কম্পিটিশানটা হবে। তবেই তুমি এখানে যদি কোয়ালিফাই করতে পারো তবেই কিন্তু এই পেপার টু এর কিন্তু এক্সামে তুমি পাস করছো না ফেল করছো সেটা দেখা হবে। এখানে কিন্তু শুধু পাস ফেলের গল্প, এখানে কম্পিটিশান নয়। এখানে কি থাকছে, এখানে তোমার কিছু নিউমেরিক্যাল কোশ্চেন থাকবে রিজনিংয়ের তরফ থেকে, আর ওদিকে তোমার ম্যাথের থেকে। দুশো নম্বর পরীক্ষা হবে, দুই ঘন্টায় পরীক্ষা, আর কিন্তু কি আশিটা প্রশ্ন কিন্তু এখানে থাকছে। তার মানে কত, আড়াই নম্বর করে এখানে, যেখানে যেরকম দুই নম্বর করে একটা প্রশ্ন, আর এখানে কত আড়াই নম্বর করে, তাহলে আড়াই নম্বর গেল। এইবার চলো আমরা নেক্সট কিছুতে যাই। নেক্সট কি রয়েছে এখানে দেখো, নেক্সট বিষয় বিষয়টা যেটা রয়েছে সেটা প্রিলিমস এক্সামে আরও ডিটেলস একটু আলোচনা করে দিচ্ছি। কীরকম, এখানে তো দেখতেই পারলে যে এখানে কোয়ালিফাই করতে মানে কম্পিটিশন, এখানে সবচেয়ে বেশি বেশি স্কোর পেতে হবে, তোমার যত বেশি দুশোর মধ্যে যত বেশি স্কোর পেতে পেতে পারো। নর্মালি দেড়শো দেড়শো থেকে মানে একশো কুড়ি থেকে দেড়শোর মধ্যে পাওয়া সবথেকে বেস্ট, তবে কিন্তু কোয়ালিফাই করে না, সেটা কিন্তু কোয়ালিফাই করতে পারে না।
এবার এখানে তো বললাম এটা থার্টি থ্রি পার্সেন্ট নাম্বার পেলে এখানে যথেষ্ট, এখানে শুধুমাত্র পাস করতে হবে, এখানে চাপ নেই যে কম্পিটিশান করতে এমন কিছু না। এই দুটোতে ক্র্যাক করতে পারলে তুমি কিন্তু মেন এক্সামে যাবে। এইবার চলো পার্ট টু, যে এই যে পার্ট টুর কথা বলছি, এটা পার্ট টুতে মিনিমাম যে নাম্বার, এই দেখো minimum number thirty three percent number পেলেই হবে, মানে একশোতে থার্টি থ্রি পার্সেন্ট নাম্বার। আর যেহেতু দুশো নম্বরের পরীক্ষা, তাহলে কত ছেষট্টি নাম্বার পেতে হচ্ছে, ছেষট্টির এক নম্বর কম মানে পঁয়ষট্টি পেলে কিন্তু এই গোটা ফেল, মানে পুরো পিলিতে ফেল, বোঝা গেল। এটাতে মনে করো পাস করলে অনেক নাম্বার হলো, কিন্তু এটাতে তুমি ছেষট্টির বদলে তুমি পঁয়ষট্টি পেয়ে গেলে, তাহলে টোটাল পিলি মানে ফেল, মানে পুরো গোটা ফেল, তার মানে তুমি মেনে যেতেই পারবে না। এটা গেল। আর কত ওয়ান থার্ড নাম্বার কিন্তু কাটা যাবে, মানে তিনটে ভুল করলে কিন্তু এক নাম্বার করে মানে কাটা যাবে এখানে। আর সেরকম কোনো ব্যাপার নেই, নেগেটিভের ব্যাপারটা বলে দিলাম, আর হচ্ছে কত পার্সেন্ট নাম্বার পেতে হবে পার্ট টুতে সেটা বলে দিলাম। চলো আরও নেক্সট আমরা দেখব। দেখো এই যে প্রিলিমস এক্সাম, এই প্রিলিম এক্সামের পার্ট ওয়ানে কী কী সাবজেক্টে পরীক্ষা হবে, আমি তো বললাম যে জেনারেলের যে ব্যাপারটা থাকছে, কী কী ব্যাপারটা থাকছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা প্রায় থাকছে। কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিনা সাম্প্রতিক ঘটনা, যে এখন কি ঘটছে, রাশিয়ার সাথে চীনের যুদ্ধ বা যার যুদ্ধ হোক না কেন পৃথিবীতে, তারপরে কিছু কিছু যে ঘটনাগুলো ঘটে দেশ বিদেশের, সেসব ঘটনাগুলো খেয়াল রাখতে হবে। Of international and of national and international importance, মানে জাতীয় এবং গোটা বিশ্বের আন্তর্জাতিক টোটাল বিষয় তোমাদের কিন্তু ফলো রাখতে হবে এই কারেন্ট ইভেন্টের জন্য কিন্তু। তারপরে history of Indian and Indian national movement, Indian national মুভমেন্টের যা যা ঘটনা আছে সব, মানে এক কথা ইতিহাসের টোটাল বিষয় ভালো করে ক্লিয়ারলি পড়তে হবে। তারপরে Indian and world geography, Bharat এবং গোটা পৃথিবীর জিওগ্রাফি পড়তে হবে এখানে। তারপরে হচ্ছে physical social economy geography of India and the world, total এইসব বিষয় কিন্তু তোমাদের কিন্তু ভালো করে নখদর্পণ করতে হবে, ঠিক আছে। তারপরে ইন্ডিয়ান পলিটি অ্যান্ড গভর্নেন্স, যেটা আমার সংবিধান, আমাদের সংবিধান দেখি না, কনস্টিটিউশন, পলিটিক্যাল সিস্টেম, তারপরে হচ্ছে গিয়ে তোমার Panchayati Raj, public policy, right issues ইত্যাদি, এ সমস্ত যা বিষয় আছে ইন্ডিয়ান কনস্টিটিউশনের টোটাল বিষয় তোমাদেরকে ক্লিয়ারলি পড়তে হবে। তারপর তোমাদের দেখো এইসব বিষয় পড়লে তোমাদের সুবিধাটা কোথায় হচ্ছে, এই টোটাল বিষয়ই কিন্তু চলে যাচ্ছে ডেসক্রিপশন মেনে, মানে মেনের মতন করে যদি তোমরা পড়াশুনো করো তবে কিন্তু তোমাদের এই প্রিলিমসে কিন্তু সম্পূর্ণ হেল্প হয়ে যাচ্ছে, তাহলে আলাদা করে তোমাদের কিছু পড়তে হচ্ছে না। মেনলি মেনের যে ফোকাস নিয়ে তোমরা যদি ক্লিয়ারলি পড়ো, কেন এই যা তোমরা দেখতে পাচ্ছ প্রিলিমসের পার্ট ওয়ান যেটা দেখতে পাচ্ছ, যে জেনারেল স্টাডিজ উপর এক্সামগুলো হচ্ছে, টোটাল পার্ট চারটে পার্ট জেনারেল স্টাডিজ কিন্তু মেন এক্সামে কিন্তু হবে।
ওই ওইখানে যা পড়বে সেম টু সেম এখানে শুধু এমসিকিউ হবে, ওখানে ওই মেন্সে মেন্সে কী হবে তোমার ডিটেলসে আলোচনা, ডিটেলসে লিখতে হবে, ডেসক্রিপ্ট লিখতে হবে। চলো আরও বিষয়গুলো দেখে নেওয়া যাক। তারপর হচ্ছে ইকোনমিক অ্যান্ড সোশ্যাল ডেভেলপমেন্টের উপর হচ্ছে, সাস্টেনেবল ডেভেলপমেন্ট ইত্যাদি, টোটাল তোমরা নিজেরা ডিটেলসে দেখে নাও। তারপর হচ্ছে general issue and environment ecology, তোমার হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, এসব টোটাল বিষয়গুলোর উপরে থাকছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ টোটাল বিষয়। তাহলে এই হচ্ছে গিয়ে টোটাল ছটা পার্টের মধ্যে কিন্তু তোমাদের মেন যেটা কিনা তোমাদের প্রিলিমিনারি এক্সাম পার্ট ওয়ান কিন্তু তোমাদের ক্লিয়ার হবে। তাহলে দেখতে পারলে পেপার ওয়ান এটা কিন্তু কম্পিটিশন হবে। এই যে টোটাল যা পোর্শন দেখতে পাচ্ছ এখানে, এখানে তোমাদের মেন কম্পিটিশন করতে হবে। কত বেশি বেশি স্কোর পেতে পারো, যারা যারা বেশি স্কোর পাবে তারাই কিন্তু সিলেক্টেড হবে মেন এক্সামের জন্য। তার মানে কম্পিটিশনটা শুধুমাত্র এখানে কিন্তু, এই যে পেপার ওয়ানে কিন্তু, পেপার টুতে না, প্রিলিমসের পেপার টুতে না, পেপার টুতে থার্টি থ্রি পার্সেন্ট পেলেই হবে, মানে দুশোতে ছেষট্টি নাম্বার পেলে যথেষ্ট। চলে আসো নেক্সট পার্টে আমরা দেখবো কী কী বিষয় রয়েছে। ওয়ান সেকেন্ড, চলে আসো এখানে। হ্যাঁ, এই যে প্রিলিমস প্রিলিমস এক্সামিনেশনের যে পেপার টুটা, যেটা বললাম শুধুমাত্র থার্টি থ্রি পার্সেন্ট, অর্থাৎ দুশোর মধ্যে একশোর মধ্যে তেত্রিশ পার্সেন্ট, আর দুশোর মধ্যে আমাদের হয়ে যাচ্ছে কত ছেষট্টি নাম্বার। ওই ছেষট্টি কিন্তু এক নম্বর বেশি পেলে কিন্তু মানে কম পেলে হবে না, ছেষট্টির থেকে তুমি দুশো দুশো পাও তাতে কোনো আসা যায় না, কিন্তু ছেষট্টির কমে যেন না হয়, ছেষট্টি প্লাস ছেষট্টির ওপরে। ক্লিয়ার হলো? এইবার দেখো কি কি বিষয় কম্প্রিহেনশন, মানে তোমার বুদ্ধিমত্তার কিছু পরিচয় নেবে, কিছু কিছু এমন প্রশ্ন দেওয়া থাকবে তোমার বুদ্ধি দিয়ে তোমার সেসব অ্যান্সারগুলো দিতে হবে, মানে এক কথায় রিজনিং টাইপের, মানে জিআই জেনারেল ইন্টেলিজেন্সের ব্যাপারগুলো থাকে, লজিক্যাল রিজনিং মানে ওই যে রিজনিং থাকবে। তারপর তোমার টেন ক্লাস লেভেলে কিছু নিউমেরিক্যাল কোশ্চেন থাকবে, মানে অঙ্কগুলো থাকবে, মানে যে মাধ্যমিকে যে আমরা এই অঙ্কগুলো পড়েছি না, মানে পাটিগণিত বীজগণিত যে সমস্ত এক্সাম মানে এক্সামের জন্য যে সমস্ত কোশ্চেনগুলো আমরা রেডি করেছি ওই সেম টাইপের লেভেলের থাকবে, মানে সেসব নিয়ে পেছনে ভালো করে একটু প্র্যাকটিস করতে পারলে হয়ে যাবে। এখানে এখানে শুধুমাত্র পাস করতে হবে, ঠিক আছে, আর কোনো ব্যাপার না। এখানে তোমার কম্পিটিশন একদম করতে হবে না যে দুশোর মধ্যে আমাকে দেড়শো বা তার বেশি নাম্বার পেতে হবে, শুধুমাত্র ছেষট্টি বা ছেষট্টি প্লাস। তাহলে বুঝতে পারলে প্রিলিমস এক্সামের পার্ট টুটা কি এখানে তোমরা ক্লিয়ারলি। তাহলে এই পর্যন্ত প্রিলিমসের আমরা কিন্তু সিলেবাসটা ভালো করে বুঝতে পারলাম। এইবার চলে যাবো আমরা মেনে। চলো মেন্সে কী রয়েছে দেখো। হ্যাঁ চলে আসলাম এখানে। দেখো মেন্সে কিন্তু পেপার হবে কিন্তু নটা পেপার এক্সাম হবে। কীরকম আগে ফার্স্টটা তোমাদেরকে দেখিয়ে দিই। এইখানেই দুটো, মানে এই যে তোমাদের qualifying paper on Indian institute language and English, এইখানে তোমাদের পেপার এ পেপার বি, এখানে দুটো পার্টে হচ্ছে এখানে। তারপরে যে এসে রাইটিং, এখানে তাহলে তিনটে পেপার হয়ে গেল। তারপরে যে general general studies one two three four, এইখানে কিন্তু চারটে হয়ে গেল। তার মানে হয়ে যাচ্ছে এখানে দুই আর তিন, দুই আর এদিকে তিন নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর পর্যন্ত এখানে পেপার হয়ে গেল। আট নম্বর আর ন নম্বর পেপার লাস্টে, মানে যেখানে অপশনাল সাবজেক্ট, যেটা তোমার অপশনাল তোমার পছন্দের যে সাবজেক্টগুলো তার উপরে কিন্তু দুটো পেপার হবে, পেপার ওয়ান পেপার টু। এই হচ্ছে টোটাল নটা পেপারে কিন্তু মেন এক্সামটা হবে।
আর নাম্বার কত থাকবে? নাম্বার থাকছে, দেখো এই যে আর একটা কথা ক্লিয়ারলি বলি, দেখো তাহলে শুরু থেকে আবার ক্লিয়ারলি করি যে এখানে qualifying paper on Indian language and হচ্ছে ইংলিশ, এই যে পার্টটা থাকছে, এই যে তোমরা পার্টটা দেখতে পাচ্ছ, এখানে পার্ট ওয়ান আর পার্ট টুতে হবে। তুমি বাইশটা ল্যাঙ্গুয়েজের মধ্যে ভারতীয় স্বীকৃত যে বাইশটা ভাষা, সেই বাইশটা ভাষার মধ্যে যে কোনো পছন্দের ভাষা তোমার যদি বাংলায় এক্সাম দিতে চাও তাহলে বাংলাতে এক্সাম দিতে পারবে। মানে এই যে পেপার এ পেপার টু দুটোই বাংলাতে এক্সাম দিতে পারবে। যেমন প্রশ্ন আসবে তার উপরে তুমি কিন্তু এক্সাম দেবে। ওই এক্সামের উপর নির্ভর করে কি কত নম্বর এক্সাম হবে, তিনশোটা নম্বরের এক্সাম হবে, সব কিন্তু লেখা, এখানে কোনো কিছু আর এমসিকিউ নেই, মানে মাল্টি চয়েস কোশ্চেনের ব্যাপারটাই নেই যে গোল করে বা টিক করে দিয়ে চলে আসবো কম্পিউটার, এরকম ব্যাপার নেই, সব লিখতে হবে, ঠিক আছে। যেরকম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আমরা সব লিখেছি না, বড় বড় প্রশ্নে দশ নম্বর পাঁচ নম্বরের প্রশ্ন অনেকটা পেজ ভর্তি করে লিখেছি, ওই সেম টাইপের প্রশ্ন সবটা মেন্সের যা আছে সব ডেসক্রিপ লেখা হবে। এইবার এখানে তিনশো নম্বরের এক্সাম হচ্ছে, তিনশো নম্বরের সময় দেওয়া থাকবে কিন্তু তিন ঘন্টা। এবার দেখো গল্পটা কোথায়, এই যে দেখতে পাচ্ছ যে এই প্রথম যে পার্ট ওয়ান আর পার্ট টু এই পেপারে যে তিনশো নম্বরের এক্সামটা হচ্ছে তিন ঘন্টায়, এইখানে পাশ করতে পারলেই এই এই যা পরীক্ষা দিয়েছো এই পরীক্ষার খাতাগুলো কিন্তু দেখা হবে, নয়তো কিন্তু ওপেনই করা হবে না। মানে এখানে ফেল মানে গোটা আর কিছু দেখাই হবে না, তোমার বাদ, মেন থেকে তুমি বাদ। তাহলে প্রসেসটা বুঝতে পারলে। আরও একটা মাঝখানে কথা বলে দিই, তাহলে এই যে আমাদের নটা যে এক্সাম হচ্ছে সেটা কিন্তু একদিনে হবে না, ধরো একটা সপ্তাহ ধরে কিন্তু তোমার এক্সাম হবে। আজকে দেখা গেলো এই পরীক্ষা প্রথম পার্ট ওয়ান পার্ট টু হবে, তারপর দিন দেখা গেলো এসে রাইটিং লিখতে বললো সেই এক্সাম, তারপরে নির্দিষ্ট ভাগ ভাগ করে দেওয়া থাকবে নটা পেপার, ওই এক সপ্তাহ বা একটা নির্দিষ্ট দিন দেওয়া হবে, একদিনও হবে না কখনোই, সময় দেওয়া থাকবে, অনেক দিন সময় ধরে কিন্তু এক্সামটা নেওয়া হবে। এইবার এই যে ব্যাপারটা বলে দিই, এই টোটাল ব্যাপারটা পাশ করলে এখানে এই যে সাবজেক্ট পেপার ওয়ান আর পেপার বি, পেপার এ আর পেপার বিতে পাশ করতে পারলেই তুমি কিন্তু এন্ট্রি করতে পারবে, এসব খাতাগুলো দেখবে, তাছাড়া কিন্তু খাতা দেখবে না। তাহলে মনে করো এখানে পাশ করে গেলে, পাশ এইখানে, তার মানে এখানে পাশ করতে গেলে এক কথায় কম্পিটিশান, এইখানে তোমার কিন্তু কম্পিটিশান ফেস করতে হচ্ছে। এইখানে ভালো করে তুমি বেশি নাম্বার স্কোর না করতে পারলে তুমি কিন্তু পাশ করে এইখানে কিন্তু এন্ট্রি করতে পারবে না। ও সরি, একটা কথা, এখানে পাশ করতে বলতে একটা কথা, এখানে বেশি কম্পিটিশান না, এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেতে হবে, টোয়েন্টি ফাইভ বা থার্টি থ্রি পার্সেন্ট নাম্বার ওখানে নির্দিষ্ট হিসেবে লিখে দেওয়া থাকবে যখন সিলেবাস নতুন করে দেওয়া থাকবে। ধরে নাও টোয়েন্টি ফাইভ থেকে twenty three percent sorry thirty three percent কিন্তু স্কোর পেতে পারলে তুমি শুধু কোয়ালিফাই করে এখানে তুমি এই খাতাগুলো তোমাকে দেওয়া, তোমার যে সমস্ত খাতাগুলো তুমি এক্সামে করে এসছো সেগুলি দেখা হবে, তাছাড়া কিন্তু দেখা হবে না। তার মানে এটা কি শুধু কিন্তু তোমার কোয়ালিফাই করতে হবে, কম্পিটিশান না। তার মানে এখানে কম্পিটিশন করতে পারছেন করতে হচ্ছে না, তোমাকে পাশ করতে পারলে তুমি কিন্তু এই তোমার এই খাতাগুলি দেখা হচ্ছে। তাহলে এসে রাইটিং এইবার বলি, দেখো এর কিন্তু নাম্বার কোনো যুক্তি করা হবে না, ওইখানে প্রিলিমসের নাম্বারও যুক্ত করতে করতে করছে না, মানে কি হচ্ছে দেখো, আর একটা কথা তোমাদের ক্লিয়ার করে দিই, এখানে একটা কথা বলে দেওয়া হয়নি, এই চলো এখানে বলে দিই।
এখানে একটা কথা বলছিলাম না, কম্পিটিশান এখানে হচ্ছে, এর নাম্বার কিন্তু এখানে যুক্ত হবে না। এই যে পেপার ওয়ানের নাম্বার কিন্তু কোথার থেকে কিন্তু যুক্ত হচ্ছে না, মানে এই নাম্বারটা এই নাম্বারটা জুড়ে মিলে কিছু হচ্ছে না কিন্তু। এইখানে পাশ করতে পারলে একমাত্র এখানে তুমি পাশ করতে পারছো না কি সেটা দেখা হবে। এখানে যেটা বললাম সিক্সটি থার্টি থ্রি পার্সেন্ট যে নাম্বারটা, মানে দুশো নাম্বার ছেষট্টি নাম্বার যেটা পেতে হচ্ছে, তার মানে এটার নাম্বারের উপর নির্ভর করছে তুমি তোমার এই খাতাটা দেখা হবে কি না দেখা হবে, ঠিক আছে, বা তুমি মেন এক্সামে যেতে পারছো কি না। সেম টু সেমভাবে সেম টু সেমভাবে এই যে এখানে যে নাম্বারটা থাকছে, এখানে যে নাম্বারটা থাকছে, এই নাম্বারটা কিন্তু কোনোভাবেই যুক্ত করা হবে না এইগুলোর সাথে। আর এগুলোই এইখানে যত নাম্বার পাবে তার উপরে তোমার কিন্তু যা স্কোর হবে সেটার উপরে তোমার কিন্তু ইন্টারভিউতে ডাক আসবে, তার আগে না। চলো আরও বুঝিয়ে বলছি ব্যাপারটা। তার মানে এইখানে এমন একটা নির্দিষ্ট নাম্বার দেওয়া থাকবে, সেটা পাস করতে পারলে তোমার এই খাতাগুলো দেখা হবে। দেখো ডিটেলস আলোচনা করছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, কেন এটা অনেকটা জটিল টাইপের সিলেবাস, কেন সিলেবাসটা ক্লিয়ারভাবে বোঝা চাই, তার জন্য আমি এত বারবার করে ক্লিয়ারলি বলছি। এসে রাইটিং, এই যে প্রত্যেকটা এবার যে ভাগ, এই প্রত্যেকটা ভাগেই কত আড়াইশো নম্বর করে, প্রত্যেকটা ভাগে কত আড়াইশো নম্বর করে, তাহলে এসে রাইটিংয়ে কত আড়াইশো নম্বর পরীক্ষা হবে। তারপরে এবার চলে আসবো, আমরা চলে আসবো জেনারেল স্টাডিজ। এবার কোনটাতে কিভাবে কি এক্সাম হবে না হবে ডিটেলসে আলোচনা করে দিচ্ছি, সব কিছু রয়েছে তোমাদের জন্য। এবার হচ্ছে জেনারেল স্টাডিজ পার্ট ওয়ান যেটা, তাতেও আড়াইশো নম্বর, পার্ট টুতেও আড়াইশো নম্বর, পার্ট থ্রিতেও আড়াইশো আড়াইশো নম্বর, পার্ট ফোরেও আড়াইশো নম্বর। তাহলে আড়াইশো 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 করতে করতে চারটে এখানে তোমার হাজার তো হয়ে গেল, এখানে হাজার কত আড়াইশো হয়ে গেল, আর এখানে আরও পাঁচশো, তাহলে হাজার আড়াই বারোশো পঞ্চাশের আর হচ্ছে পাঁচশো জুড়ে গেলে কত সতেরোশো পঞ্চাশই হয়। তোমরা নিজেরা ক্যালকুলেশন করে দেখো। এইবার এইখানে বুঝতে পারলে তাহলে চারটে পার্টের পরীক্ষা হলো, প্রত্যেকটাতে আড়াইশো করে। এইবার কি অপশনাল সাবজেক্ট, যেটা তুমি তোমার গ্র্যাজুয়েশনে যেই সাবজেক্টটা নিয়ে ভালো করে পড়াশোনা করেছো সেটাই বলবে যে আমি, সেটা তো বলা থাকবে, এবং তার উপরেই কিন্তু স্পেশালি তোমাকে এক্সাম নেওয়া হবে এই যে যে অপশনাল সাবজেক্টে পার্ট ওয়ান আর পার্ট টু পার্ট টু করে, ঠিক আছে। তাহলে এখানে কত আড়াইশো, এখানে কত আড়াইশো, পাঁচশো নম্বরে কিন্তু এখানে এক্সাম নেওয়া হচ্ছে। তাহলে ক্লিয়ার বুঝতে পারলে? মনে করো তুমি গ্র্যাজুয়েশনে অঙ্কের সাবজেক্ট নিয়ে ভালো করে পড়াশোনা করেছো, তাহলে অঙ্কের উপরেই তোমাকে কিন্তু প্রশ্ন করা হবে। মনে করো তুমি ইতিহাস নিয়ে ভালো করে পড়াশোনা করো, তাহলে তুমি ইতিহাস, তোমাকে কিন্তু ইতিহাস থেকেই প্রশ্ন করা হবে। তুমি যদি বাংলা নিয়ে পড়াশোনা করো তাহলে বাংলা নিয়েই কিন্তু তোমার এখানে তোমার এই এই এইখানে কিন্তু তোমার কি এক্সাম দিতে হবে। বোঝা গেল? এমন না যে তোমার সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে পড়াশোনা করতে হবে, তুমি আর্টস যা খুশি নিয়ে পড়ো তাতে কিচ্ছু আসে যায় না। তোমার এখানে সেই সব সাবজেক্ট নিয়ে কিন্তু পড়াশোনা করলে, যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছো তার উপরেই তোমার কিন্তু ডিসক্রিপভাবে লিখতে হবে যেমনটা প্রশ্ন করবে। ক্লিয়ার বুঝতে পারলে? তাহলে এসে রাইটিং। এইবার এই যে চারটে জেনারেল স্টাডিজে কোথা থেকে কী এক্সাম হবে না হবে তোমার চলো দেখে নেওয়া যাক।
চলো এখানে দেখো সিলেবাসটা তাহলে ক্লিয়ারলি একটু চিনে নেওয়া যাক। এই যে syllabus for general studies paper, ওই যে চারটে পেপার দেখলে না, যে general studies part one, part two, part three, part four, এগুলো তো জানা চাই যে কোনটা থেকে কেমন এক্সাম, মানে কোন সাবজেক্টগুলো থেকে আসবে। এই জেনারেল স্টাডিজ পার্ট ওয়ান কী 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 আসবে দেখো, Indian heritage, culture, history and geography, আর ওদিকে তোমার ওয়ার্ল্ড সোসাইটি। তো এইসব টোটাল বিষয়ের উপরে কিন্তু জেনারেল স্টাডিজ পার্ট ওয়ানে কিন্তু আসবে। পার্ট টুতে কী আসবে, গভর্নেন্স, কনস্টিটিউশন, মানে তোমার এক কথায় সংবিধানের উপর থেকে আসবে পার্ট টুতে। তারপরে general studies three, technology, economic development, মানে এক কথায় সায়েন্স ব্যাকগ্রাউন্ডের উপরে কিন্তু তোমার এখানে কিন্তু আসছে, ঠিক আছে। তারপরে সোসাইটি অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্ট, এসবের উপর আসছে। তাহলে তারপরে তোমাদের যে জেনারেল স্টাডিজ যেটা কি পার্ট ফোর, সেটাতে কি আসে, এথিক্স, ইন্টিগ্রিটি অ্যান্ড অ্যাপটিটিউড, ঠিক আছে। তা এইসব বিষয়ের উপরে তোমাদের কিন্তু এই পার্ট ফোরে আসে। তাহলে এই টোটাল বিষয়ের উপরে কিন্তু আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। তাহলে আমাদের সিলেবাসটা ক্লিয়ার হয়ে গেল যে জেনারেল স্টাডিজের যে চারটে পার্ট কোথা থেকে কী আসবে, তাহলে সেই অনুযায়ী। এবার একটা মাঝখানে কথা বলে দিই, মনে পড়ছিল না। দেখো সিলেবাস সম্বন্ধে ক্লিয়ারভাবে স্বচ্ছ ধারণা পাবে কি করে, আগত যত পরীক্ষা হয়েছে ইউপিএসসি যা যা পরীক্ষা হয়েছে কুড়ি বছর যে মেনলি কুড়ি বছর আগে বা কুড়িটা পেপার, কুড়ি বছর আগে যা পেপার আছে সবগুলোকে ভালো করে ক্লিয়ারলি দেখবে যে কেমনভাবে এক্সাম এক্সামে কোশ্চেনগুলো আসছে, তার উপরে তুমি কিন্তু স্বচ্ছ ধারণা পাবে যে আমাকে কী টাইপভাবে পড়াশুনো করতে হবে। নিজের মতন করে সাজিয়ে গুছিয়ে প্ল্যান করে যদি পড়াশুনো করতে পারো তবেই কিন্তু এখানে ক্র্যাক করতে পারবে, নতুবা কিন্তু ক্র্যাক করা কিন্তু অনেক প্রেশার হয়ে যায়। তাহলে আইডিয়া পেলে যে আমাকে সিলেবাস আরও স্বচ্ছ, এটা তো একটা তোমার তোমার ম্যাপ আমি বলে দিলাম যে হ্যাঁ এই এই জিনিসগুলো এর মধ্যে আছে, কিন্তু আরও ডিটেলসে জানতে গেলে শুধুমাত্র একটাই প্ল্যান, সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো এসছে সেগুলোকে তোমাকে ভালো করে রিসার্চ করা, যে কোথা থেকে কোথা থেকে কোশ্চেন বেশি করে আসে, কি টাইপ করে আসে, কেমনভাবে আসে, কোন প্রশ্ন থেকে কত নাম্বার আসতে আসে এক্সামে, কোন পোর্শন থেকে কত নাম্বার করে আসে, দেখা গেলো দুই নম্বর কোথা থেকে দিচ্ছে, দশ নম্বর কোথা থেকে, পাঁচ নম্বর কোন প্রশ্নগুলোর থেকে বেশি দেয়, মানে টোটাল রিসার্চ করা হচ্ছে তোমার নিজের কাজ। তবেই কিন্তু তুমি বুঝতে পারবে, আইডিয়া পাবে যে আমার কি করে আমার অ্যান্সার বানিয়ে আসতে হবে। তাহলে বুঝতে পারলে প্রিভিয়াস ইয়ার হচ্ছে তোমার মেন চাবিকাঠি তোমার এইসব ইউপিএসসি এক্সাম ক্র্যাক করার জন্য, ঠিক আছে। তারপরে চলো দেখি আরও নেক্সট আমরা তাহলে দেখিনি। এইবার দেখো এখানে একটা কথা, এবার আমরা একটু রিভাইজ করে নিই সিলেবাসটা অ্যাকচুয়ালি ঘটছে কীরকমভাবে। তাহলে প্রথমে প্রিলিমস হবে, প্রিলিমসে কোয়ালিফাই করতে পারলে আমরা কিসে পৌঁছে যাবো, মেনে আমাদের দরজা খুলে যাবে। মেনের মেনটা কত নম্বর পরীক্ষা হচ্ছে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ কোয়ালিফাই করলে কিসের দরজা খুলবে, ইন্টারভিউর জন্য তোমার কল আসবে। এবার ইন্টারভিউ অ্যাকচুয়ালি কিসে হয়, ইন্টারভিউ অত প্রশ্ন জিজ্ঞাসা করবে না যে ভারতের সবথেকে বড় বাঁধের নাম কি, এসব অত প্রশ্ন দিয়ে আসে। তোমাকে দেখবে তোমার কি পার্সোনালি টেস্ট করে, তোমার অ্যাটিটিউড কীরকম, তোমার চালচলন কেমন, তোমার বসার ধরন কীরকম, কথাবার্তা বলার অ্যাটিটিউড কেমন, এক কথায় তোমাকে দেখবে, তোমার চরিত্র দেখবে, টোটাল বিষয় ওরা জাজ করবে, সময় লাগিয়ে ওটা তোমাদেরকে পরীক্ষা করে নেবে যে হ্যাঁ, তারপরে তোমাকে তোমার অ্যাটিটিউড, তোমার চালচলনের উপরে কিন্তু কত নম্বর দেওয়া থাকছে, এখানে দুইশো পঁচাত্তর নম্বর দেওয়া থাকছে। দুইশো পঁচাত্তরের মধ্যে তারা যা ভালো, যেমনটা ভালো বুঝবে তার উপরে কিন্তু নাম্বার দেবে। তার জন্য তো অবশ্যই ভালো করে প্র্যাকটিস তো করেই যেতে হবে। তাহলে টোটাল বিষয়টা অনেকটা বুঝতে পারলে তোমরা আমাদের এই, হ্যাঁ এবার কি ইন্টারভিউতে কোয়ালিফাই করতে পারলেই কিন্তু তোমাদের ম্যারিট অনুযায়ী কিন্তু তোমাদের কিন্তু লাস্টে মেরিট লিস্টে নাম আসবে। বোঝা গেল? তোমাদের নাম্বারের স্কোর ভিত্তিতে তোমাদের কিন্তু কী হবে, মেন মেরিট লিস্টে নাম চলে আসবে। তারপরে তোমাদের র্যাঙ্ক অনুযায়ী প্রথমে আইপিএস, যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, র্যাঙ্ক অনুযায়ী তোমাদের কী হবে, প্রথম একদম আইএএস, একদম ফার্স্ট র্যাঙ্ক অনুযায়ী তোমরা যত যত ফার্স্ট র্যাঙ্ক করতে পারবে তাহলে আইএএস হতে পারবে, তারপরে হচ্ছে আইপিএস, তারপর র্যাঙ্ক অনুযায়ী আইএফএস, ধীরে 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 র্যাঙ্ক যত তোমার স্কোর অনুযায়ী কিন্তু তোমার কিন্তু পোস্টগুলি তোমরা পাবে। তো আশা করি বুঝতে পারলে। এইবার চলো আরও দুই একটা জিনিস দেখে নেওয়া যাক। দেখো এখানে দুটো জিনিস কি, এখানে দেখো এলিজিবিলিটি ওভারভিউ যেটা রয়েছে, তোমার বয়স কত লাগবে, বয়স হচ্ছে একুশ বছর থেকে বত্রিশ বছরের মধ্যে যদি হয়ে থাকো তবে কিন্তু এখানে তোমরা যোগ্য। এবার তবুও কিছু রিল্যাক্সেশন দেওয়া আছে, কেমন দেওয়া আছে দেখো, যদি কিনা জেনারেল তোমাদের হয়, জেনারেল ক্যাটাগরি হয় তাহলে একুশ থেকে বত্রিশ বছরই তোমাদের টাইম দেওয়া থাকবে, তার মধ্যে হলে হলো, না হলে কিছু করার নেই। তবে ইডাব্লিউতেও তোমার একুশ থেকে বত্রিশ বছর দেওয়া থাকছে এক্সামের জন্য। এসসিদের কিন্তু কত, এস এসসি আর এসটিরা কিন্তু পাঁচ বছরের ছাড়, কারণ বত্রিশ আর পাঁচ কত, সাঁইত্রিশ বছর পর্যন্ত, মানে সবারই একুশ বছর থেকে শুরু। আর কিন্তু রিল্যাক্সেশন দেওয়ার জন্য পাঁচ বছর যেহেতু রিল্যাক্সেশন দেওয়া হয়েছে তার জন্য পাঁচ বছর জুড়ে গিয়ে বত্রিশের থেকে সাঁইত্রিশ বছর হয়েছে। আর ওবিসিরা পাচ্ছে কত, তিন বছর এক্সট্রা, তার মানে হচ্ছে বত্রিশের থেকে আরও তিন জুড়ে গেলে পঁয়ত্রিশ বছর পর্যন্ত তারা কিন্তু এক্সাম দিতে পারবে। এবার এডুকেশন কোয়ালিফিকেশান কি, যে কোনো শাখায় যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তবেই হবে। সায়েন্স নিয়ে পড়ো কি আর্টস নিয়ে পড়ো, কমার্স নিয়ে পড়ো, যা খুশি নিয়ে পড়ো, শুধু পড়লে হবে আর শুধু পাশ করে গেলে হবে। গ্র্যাজুয়েশন পাস যে আমার যে বিশাল স্কোর করতে হবে তেমনও না, যে কোনোভাবে পাশ করতে পারলে, শুধু পাস নাম্বারটা থাকলে হবে। তুমি কত একশো একশো পেলে, সত্তর পেলে, আশি পেলে দেখার দরকার নেই, কেউ দেখতে যাবে না, শুধুমাত্র গ্র্যাজুয়েশনে পাশ করতে পারলে যে কোনো শাখায় তবেই কিন্তু তুমি এই পদের জন্য যোগ্য। এবার তো অবশ্যই ইন্ডিয়ান হতে হবে, এটা নর্মাল জিনিস। এই টোটাল বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করে দিলাম। আশা করি ভিডিওটা থেকে তোমরা সম্পূর্ণ ক্লিয়ার, আমার যতদূর বিশ্বাস সম্পূর্ণ বুঝতে পেরেছো যে ইউপিএসসি হতে গেলে কি কি পদ্ধতির মাধ্যমে কি কি সিলেবাস অনুযায়ী তোমাদের স্ট্র্যাটেজি নিতে হবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবে এমন ধরনের ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা যদি চাও এসএসসি সিজিএল এর কোনো একটা ভিডিও দেওয়ার জন্য, তাহলে অবশ্যই প্রত্যেক কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি পারো ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ারও করবে। তাহলে এই রইল আজকের ভিডিওতে, নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।